ভাইরাল আগুন আবার ফিরে আসলো সেই যে যশোরের বাবু ভাইয়ের কাছে। আচ্ছা, এখন আমরা জানবো যে এতদিন আগুন কোথায় ছিল এবং কেন আগুন এই যে বাবু ভাইকে ছেড়ে গিয়ে অনেক ইউটিউবার কাছে কিন্তু বাবু ভাইয়ের নামে বদনাম করেছে, এবং এই আগুন আসলে কেমন ছিল এই যে একটা লং লং জার্নিং 6-7 মাস যে বাইরে ছিল। আচ্ছা, আপনি নেমে আসেন ভাইরাল সাহেব, একটু নেমে আসেন। আসলে ভাইরাল বলবো না কি বলবো আমি জানি না, কিন্তু আগুনের আমি ভিডিও দেখছি যে আগুন রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে মানুষের কাছে হাত পেতে খাওয়া শুরু করেছিল। সেই সময় কিন্তু যত কিছু বলি নাই কেন অনেক ইউটিউবাররা কিন্তু তাল দিয়েছে, কিন্তু কেউ কিন্তু মিঠাই দেয় নাই। কারণ অনেকে বলছে এই যে সেই যশোরের বাবু ভাই আগুনকে দিয়ে কোটি কোটি টাকা কামাইছে, ঘর থেকে লাথি দিয়ে বের করে দিয়েছে, কিন্তু আসলে কি লাথি দিয়ে বের করে দিয়েছিল সেই বিষয়ে কথা হলো আমরা সে আগুনের সাথে। আগুন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছো তুমি?
জি।
তোমারে কিন্তু আমি কয়েকদিন আগে দেখছি যে তুমি রাস্তায় রাস্তায় ঘুরতেছো, বলছো যে তোমার ভিউ নাই দেখে তোমাকে বের করে দিয়েছে। আসলে এটা কি তুমি মানে অভিমান করে বলেছিলে?
না, তুমি বাস্তবটা তুমি বলো।
হ্যাঁ, বাস্তব অভিমান করে বলেছিলে যে আসলে
আমি বলি, তুমি কিভাবে আমার বাসা থেকে গিয়েছিলে সত্যিটা বলো, কোনো মিথ্যা কথা বলবো না। আবার তুমি কিন্তু আমাকে চাইছো, তুমি মামা কোনো মিথ্যা বলবো না। যা বলছো এতদিন যে কথাগুলো বলছো তুমি আমাকে নিয়ে যে কথাগুলো বলছো, বিভিন্ন মিডিয়ার সামনে কথাগুলো বলছো, বিষয়টা তুমি তুলে ধরো, আসলে কতটুকু সত্য ছিল কতটুকু মিথ্যা ছিল, আর আজকে তুমি আমার কাছে কিভাবে আসলে এই বিষয়টা তুমি পুরোটা ক্যামেরার সামনে তুলে ধরো। আমি এখানে বিন্দুমাত্র কোনো কথা বলবো না, অবশ্যই তুমি।
হ্যাঁ আগুন বলো।
তো কালকে পরশু দিন বিকালবেলা তো মামা স্টেশন গেছিলাম আমার সাথে দেখা করতে।
তোমার দেখতে গেছিল তুমি কি অবস্থা আছে, যখন তোমার ভিডিও দেখছে তুমি অনেকের কাছে চেয়ে চেয়ে খাচ্ছ, তখন তোমার মামার খারাপ লেগেছিল, তখন সাথে আমিও গিয়েছিলাম। আসলে বিষয় হচ্ছে কি ভাই, আসলে আপন মানুষ যারা তারা কিন্তু সবসময় স্নেহর চোখে, শাসনের চোখে, শুধু স্নেহ ভালোবাসবে শাসন করবে না, তাহলে সে কিন্তু গার্জিয়ান না। আচ্ছা বলো তারপর।
তারপর মামা আমার সাথে দেখা করে, দেখা করার পরে আমিও তার লগে কথাবার্তা বলি। তা এর দিক কেন আমার একদম চ্যালেঞ্জ।
কান্না চলে আসছে। হ্যাঁ, তারপর?
তারপরে আমি তার বিদায় দিলাম। তো
কিভাবে বিদায় দিছে বলো বলো বলো, ক্যামেরার সামনে সব বলো, তুমি সবই বলো।
মানে বিদায় দেওয়ার পরে তো
মানে আমার কাছ থেকে, আমার মানিব্যাগ থেকে টাকা না দূর বিদায় দিয়ে চলে গেলা তুমি, তারপরে আর কি।
তো তারপরে আমি এই একটা দিন ভাবছি, তো রাস্তার জীবনটা আসলে ভালো না, আমি যেটা মনে করি। এতদিন থাকছি সবাই কি স্বার্থর জন্য কি ইউজ করছে, তো কেউ নিজের আপনের মতন ভালোবাসে নেই আর কি।
মানে সবাই হচ্ছে ওরে 400-500 টাকা 200 টাকা দিয়েছে, শুধু টাকা দিয়ে কিন্তু ভিডিও নিয়েছে। ভিডিও নেওয়ার পরে কিন্তু তাকে দিয়ে হিসাব একটা ব্যবসায়ী করেছে। কিন্তু আজকে দেখেন সেই দীর্ঘ 6 মাস পরে কিন্তু সেই গেল রমজান মাসের প্রথম রমজানেই কিন্তু এই আগুন বাইরে থেকে বের হয়ে গেছিল। তো যাই হোক, এখন আমরা এই যে দেখেন আগুনের হাতে নতুন জামা, নতুন স্যান্ডেল, নতুন সবকিছু। আচ্ছা আগুন, আচ্ছা বাবু ভাইয়ের সাথে কথা বলি এখন।
আচ্ছা তারপরে আমার আরেকটু ক্লিয়ার করে আমরা।
হ্যাঁ।
আগুন, তুমি যে বিভিন্ন মিডিয়ার সামনে অনেক কথা বলেছো, আমি তোমাকে বাসা থেকে বের করে দিয়েছি, রাত তোমাকে বের করে দিয়েছি, ভিউ নাই বলে আমি তোমাকে বের করে দিয়েছি, এই বিষয়টা একটু ক্লিয়ার করবা তুমি। আসলে বিষয়টা কি হয়েছিল, তুমি কেন গিয়েছিলে বা কিভাবে তুমি চলে গেলা, এই বিষয়টা একটু ক্লিয়ার করো তুমি।
আমি এগুলোর ভিতরে কিছু জানি না।
অনেকেই বলতেছে আমি তোমাকে মারধর করে বের করে দিয়েছি, এই বিষয়টা একটু ক্লিয়ার করো তুমি।
আমি এগুলোর ভিতরে কিছুই জানি না।
তুমি কিভাবে মানে কিভাবে তুমি চলে গেলে, আসলে কি আমি তোমাকে মারধর করেছিলাম কিনা, এই বিষয়টা তুমি একটু ক্লিয়ার করতে হবে তুমি।
আসলে বিষয় হচ্ছে
আমি তোমার কইছি যে মামা আমি নামাজটা পড়াই নামাজ,
হুম। প্রথম রমজানের দিন আসরের সময় নামাজের কথা বলছিলা তুমি, তারপরে
তারপরে কি পলাই গেলাম না।
আচ্ছা তুমি যে এই যে নামাজের কথা বলে যে পালাই গেলা তুমি, তারপরে তুমি আমার নামে যে অনেক কথা বলছো যে বের করে দিয়েছে, ভিউ নাই বলে বের করে দিয়েছে, আমাকে মারধর করেছে, বিভিন্ন ধরনের কথা তুমি মিডিয়ার সামনে বলেছো, আমাকে নিয়ে যে কথাগুলো বলেছে এটা কতটুকু রাইট বলেছো বিষয়টা যদি তুমি একটু ক্লিয়ার করতে আমাদের সামনে খুব ভালো হতো।
আমি এগুলো জানি না।
তাহলে কি এটা কি জানো না কেন তুমি? আল্লাহ, তুমি বলবো না যে মামা আমার ভুল হয়েছে কিনা, মামা আমি আর কখনো এই কথাগুলো বলবো না, আসলে যেটা হয়েছে আমার মাফ করে দাও,
না, আমার ভুল হয়েছে আমি যেটা বলি,
মামা আমাকে মাফ করে দাও। অবশ্যই তোমার মাফ চাইতে হবে, যেহেতু তুমি লং টাইম কিন্তু এই যে 6 মাস কিন্তু তুমি রাস্তার জীবনে চলে গিয়েছিলে।
তুমি মাফ করে দাও।